হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আজকে ইনভার্টারগুলো নিয়ে, অর্থাৎ অনেক ধরনের ইনভার্টার আছে যে ইনভার্টারগুলো অনেক সময় চলতে চলতে দেখা যায় চার্জিংটা অটোকাট করে না, অর্থাৎ যে ইনভার্টারগুলো ips সিস্টেম, অথচ দেখা যায় মাঝে মধ্যে সমস্যাটা হয় যে চার্জিং ফুল কাট করে না, শুধু চার্জ দিতেই থাকে, ব্যাটারি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এই সার্কিটটা ব্যবহার করে অথবা এ ধরনের সার্কিট ব্যবহার করে কিন্তু আমরা অটো কাট করে দিতে পারি, অর্থাৎ আপনারা করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ব্যাটারিটা ভালো থাকবে এবং টোটাল আইপিএসের মতো হয়ে যাবে, এতে ইনভার্টার আর কোনো প্রবলেম থাকলো না। তো এই সমাধানের জন্যই আমরা এই সার্কিটটা নিয়ে আজকে ছোট্ট ভিডিওটি করব এবং মোটামুটি কানেকশন দেখানোর চেষ্টা করব। যদিও এক এক ইনভার্টারের কানেকশন এক এক রকম হয়ে থাকে। যেমন এই সার্কিটটা সহজ হচ্ছে, এখানে পজিটিভ নেগেটিভ দিতে হয় ব্যাটারি, তা বি পজিটিভ বি নেগেটিভ দিতে হয়। দেখুন বি নেগেটিভ বি পজিটিভ আমরা দিয়ে দিছি। আর এই পাশ থেকে এসি ইন করতে হয় দুই লাইন দিয়ে এই দুটো তার, আর এই পাশে দুটো দিয়ে এসি আউট করতে হয়। অর্থাৎ এই দুটোতে ইন করে ডাইরেক্ট কারেন্ট, আর এই পাশে দুটো থেকে আমরা আউট করে ট্রান্সফরমার দিয়ে থাকি চার্জিংয়ের জন্য, অন্য অন্য আইপিএসের জন্য। আর এই ক্ষেত্রে এখানে যে চার্জিং যে লাইনটা, যেখান থেকে চার্জিংয়ের জন্য এসিটা ইন হয়েছে সেখানে আমরা ঢুকাই দিলেই হবে। তো কাজটা অত কঠিন না, মোটামুটি সহজেই যদি একটু বোঝা যায়। আমি আবার একটু বোঝাচ্ছি, এটা এখান থেকে ইন হবে, নেগেটিভটা আমরা কমন রাখছি, যেহেতু নেগেটিভটা কমনই থাকে, নিউট্রালটা এই যে কমন রাখছি। আর ফেজটা ইন করছি যেখান থেকে কারেন্ট বের ইন হয়েছে ডাইরেক্ট কারেন্ট সেখান থেকে, আর আউট আরেক যেটা লেখাই আছে কিন্তু এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে, আউটটা নিয়ে অর্থাৎ এই ইনভার্টারের চার্জিং সেক্টরে যেখান দিয়ে ঢুকে ওখানে লাগাই দিলে হবে। এখন আমরা একটু চেক করব ব্যাটারি, আমাদের ভিডিওটি কিন্তু অনেক বড় না, ছোট। আমরা ব্যাটারিতে লাগাইছি খুব দ্রুত চার্জ করে বোঝানোর জন্য ছোটো একটা ব্যাটারি ব্যবহার করছি। এখানে চার্জ হচ্ছে, এখানে দেখুন চার্জ হচ্ছে। তো আমরা বিয়েরটা ঘুরে সেটা অ্যাডজাস্ট করেন, 14 পয়েন্ট অলরেডি 15 ভোল্ট হয়ে গেছে অলরেডি, দেখেন কাট হয় নাই। তো আমরা এটা দিয়ে দেখুন কাটটা অফ হয়ে যাবে ইনশাল্লাহ, কাটটা হয়ে যাবে। 14-15-তে আমরা কাট করতেছি, যেহেতু হয়ে গেছে। এই যে দেখুন বাতিটা অফ হয়ে গেছে অলরেডি, চার্জিংও কাট হয়ে গেছে। তো এখন আমরা সার্কিটটা ভিতরে সেট আপ করে দিলেই আমাদের কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ছিল ছোটো, সবাই ভালো থাকবেন। আর এই ধরনের সমস্যাগুলো আশা করি সমাধান করতে পারবেন। অনেক ইনভার্টার কারণে ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে, সেই সমস্যাগুলো কিন্তু এই সার্কিট ব্যবহার করে, এইটা হোক অন্যান্য সার্কিট হোক ব্যবহার করে। আরেকটা কথা মনে রাখবেন, সব এক এক ইনভার্টারের সিস্টেম এক এক রকম, অর্থাৎ সব ইনভার্টারের চার্জিং সেক্টরটা একরকম না, এটা একটু বুঝে নিতে হবে আর কি। ওইভাবে সেট করে দিতে পারলেই কিন্তু আপনাদের ইনভার্টারগুলো বেঁচে যাবে। অর্থাৎ ইনভার্টারগুলো দিয়ে আপনারা খুব সুন্দর মতোই আইপিএসের মতো করে আপনারা ব্যবহার করতে পারবেন, আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও থাকার আমন্ত্রণ থাকবে। পাশাপাশি যারা আজকে ইন করলেন এই মুহূর্তে আমার এই চ্যানেলটিতে, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে এই ধরনের অনেক সুন্দর সুন্দর ভিডিও, অনেক প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, এতে অন্যান্য ভিডিওগুলো আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে আসবে, কোনো ভিডিও আর মিস হবে না। অনেক প্রয়োজনীয় ভিডিও কিন্তু পাবেন এবং চাইলে আমার চ্যানেল ঢুকে অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। যাই হোক, আমরা সার্কিটটা ঠিক এইভাবে এখানে ডাবল টেপ দিয়ে সেট করে লাগাইয়া ইনশাল্লাহ কাস্টমারকে দিয়ে দেবেন ইনশাল্লাহ। এইভাবে আপনারা করে নেবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।